যে মানুষটার কাছে দারুণ একটা খুশবু পাওয়া যায়, সেই মানুষটার ব্যক্তিত্ব আশেপাশের মানুষের কাছে ফুটে ওঠে। খুশবু মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করে। সুতরাং আপনি এমন কোনো খুশবু ব্যবহার করবেন না যে খুশবু আপনি বাসা থেকে দিয়ে বাইরে হইতে হইতে খুশবুর মেয়াদ শেষ। এই জন্য আপনার দরকার কাফেলার এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির আতরের কম্বো প্যাক। পাশাপাশি আপনাকে পবিত্র কাবার অনুভূতি আইনে দেওয়ার জন্য সাথে একটা কাবাস কিসওয়া একদম ফ্রি, কাফেলার পক্ষ থেকে আপনার জন্য এটা ইনস্ট্যান্ট হাদিয়া। পাশাপাশি আপনি কাফেলার এই কম্বো প্যাকেজটা কেনার সাথে সাথে তাদের কিসমত ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ফেলাইলেন। যদি আপনার কিসমত ভালো থাকে তাহলে আপনি পাবেন সুজুকি বাইক, দুইজন পাবেন ইনশাআল্লাহ। আর প্রতি সপ্তাহে একটা র্যাফেল ড্র হবে, সেই র্যাফেল ড্রতে একজন পাবে স্মার্টফোন আর শিক্ষাবৃত্তি দশ হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার পুরস্কার পাবা ইনশাআল্লাহ। সুতরাং দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করেন। বাংলাদেশে যে প্রান্তেই থাকেন আপনার কাছে পৌঁছে যাবে কাফেলার এই প্রিমিয়াম কোয়ালিটির আতরের কম্বো প্যাক।
Kafela, স্বপ্ন পূরণে আস্থার নাম।